এই হলো <clears throat> ডাইল। এটা কোন সময়ের ডাল আমি নিজেও জানি না। এটা সকাল থেকেই থাকে, কালকে সকালেও থাকবে, চলছে এটা রাত দিন 24 ঘন্টা। ভাত, দুপুরের ভাত রাতে মিক্সড, যাই হোক যেভাবে হয়ে হোক। তারপরে এটা হলো এই সেই খাবার নিছি আমি। যাই হোক, এটা মিষ্টি কুমড়া দেওয়া আছে, গোটা গোটা ভর্তা, কোনো মরিচ নাই, ঝাল নাই, লবণ নাই। এটা ভালোভাবে সিদ্ধ হয় না, কস কস লাগে, মানে আমি খাইতে পারি না এটা আর ভাই। আর রসুন কি, ডালের মধ্যে রসুনের অভাব নাই। আমি অলরেডি কয়েকটা বাইছি, মাত্র খাওয়া শুরু করলাম। হ্যাঁ, এতগুলো ভাত নিছি আর অর্ধেক খাইতে পারবো না। যদি আমি অল্প নিতাম তাহলে তার অর্ধেক হয়ে যেত, এই জন্য আমি বেশি করে নিয়েছি। এখন ঘটনা হচ্ছে এগুলো পুরো গোটা গোটার মধ্যে একটা রসুন নাই, লবণ নাই, পেঁয়াজ ও একটা মরিচ পাওয়া গেছে। যাই হোক, কেমনে সম্ভব? How is it possible? I don't know.